তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ট্রিকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ট্রিকটা কি বন্ধুরা, তোমরা মানে অনেকেই আছো কিন্তু তোমরা photo editing করতে খুব ভালোবাসো। তো ফটো আজকে বন্ধুরা এমন একটা ট্রিক দেখাবো যে এক ক্লিকে তোমরা যে কোনো নর্মাল ফটো, সেই নর্মাল ফটোকে কিন্তু এইচডিআরে পরিণত করতে পারবে, বা ফোর কে বলো এইট কে বলো, এতে কিন্তু পরিণত করতে পারবে। তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ, তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা চালু করছি। আর তোমাদের একটা কথাই বলে দিচ্ছি বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই শিখতে পারবে না। ভিডিওটা অনেক ছোট ভিডিও। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে আমরা আমাদের ক্রোম ব্রাউজার অ্যাপসটি যেটা আছে এটাকে ওপেন করে নেব। তো চলো সবার প্রথম যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি আছে এটাকে আমরা ওপেন করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা মোবাইলে ইন্টারনেটটি অবশ্যই অন রাখবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো তোমাদের এখানে সার্চের একটা অপশান পেয়ে যাবে। তো এখান থেকে বন্ধুরা সার্চে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখে নেব কে আর ই এ, ঠিক আছে, কে আর ই এ লেখার পরে তোমরা এআইও লিখতে পারো, আবার নাও লিখতে পারো। তো বন্ধুরা জাস্ট এটা লিখে আমরা এখান থেকে সার্চের বাটন তোমরা দেখতে পারছো, তো এখান থেকে জাস্ট সার্চে ক্লিক করব।
সার্চ করার সাথে সাথে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একদম ওপরেই তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো এই যে অ্যাপসটা তোমরা দেখতে পাচ্ছ কে লেখা আছে, তো এই অ্যাপসে ক্লিক করে নেবো আমরা। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তো ইন্টারফেস আসার পরে কিন্তু বন্ধুরা তোমরা এখানে চাইলেই কিন্তু তোমরা এখান থেকে কিন্তু কিছু করতে পারবে না, কারণ এখানে তোমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট তোমাদের আগে বানাতে হবে। তো বন্ধুরা অ্যাকাউন্ট বানানোর জন্য কি করতে হবে, তোমাদের এই যে রাইট সাইডে ওপরের দিকে তোমরা খেয়াল করো, এই যে দেখতে পাচ্ছ লোগোটা, এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের দেখবে একটা গুগল অ্যাকাউন্ট বানাতে বলবে। তো খুবই সিম্পল, ওখান থেকে অ্যাকাউন্টটা বানানো, তোমাদের ওখানে যা যা বলবে করে নেবে, করে তোমাদের একটা জিমেল দিয়ে দেবে। জিমেল দিলে কিন্তু সঙ্গে সঙ্গে কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করার পরে অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পরে বন্ধুরা এই যে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে দ্বিতীয় নাম্বার যেই মানে অপশানটা, ঠিক আছে, এই যে এই অপশানটা দেখতে পাচ্ছ, এই যে ইনহ্যান্সার বলে যে এই অপশানটি, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে চলো তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানে কিন্তু আমাদের একবার ক্লিক করে নিতে হবে। তো এখানে যখনই আমরা ক্লিক করব, তো এখানে আমরা কিন্তু ফটোটা অ্যাড করে নেব। তো আমরা যেই photo editing করব সেই রকম একটা ফটো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো চলো আমি এখান থেকে আমার পছন্দের একখানা ফটো সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ ফটো কিন্তু আমাদের চলে এসছে। এবার বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো টু ইন্টু আছে, ফোর ইন্টু আছে, এইট ইন্টু আছে আর সিক্সটিন ইন্টু আছে। তো তোমরা কিন্তু এখান থেকে ষোলো ইন্টু যেটা রয়েছে এটাকে সিলেক্ট করে তো তোমরা নিচের দিকে ফলো করো। দেখো এখানে ইনহ্যান্স বলে যে অপশানটি আছে বন্ধুরা, এই যে মার্ক করে দিলাম, এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে নিচে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু প্রসেসিং চালু হয়ে গেছে, এই যে গোল করে ঘুরছে। তো ওটার জন্য বন্ধুরা কয়েক মানে সেকেন্ড বলতে পারো না, এটা মানে এক মিনিট মতো হয়তো তোমাদের টাইম লেগে যাবে বন্ধুরা, ঠিক আছে? যাদের ইন্টারনেট যত ফাস্ট তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক মিনিট মতো টাইম লাগবে, এক মিনিটের পরেই কিন্তু এখানে তোমাদের ছবিটা কিন্তু চলে আসবে। তো চলো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, কিন্তু প্রসেসিং যখন হবে বন্ধুরা এই যে গোল করে চাকাটা ঘোরার সময় কিন্তু কেউ তোমরা ব্যাক করবে না, ঠিক আছে? ব্যাক করলে কিন্তু আর হবে না। তো আমাদের মানে এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে কিন্তু এই দেখো আমাদের ফটোটা কিন্তু এডিটিং হয়ে চলে এসছে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আমাদের এই ফটোটা মানে কি কোয়ালিটিতে পরিণত হয়েছে। তো চলো তার জন্য আমাদের করতে হবে কি, আমরা জাস্ট ওই ফটোতে একবার কিন্তু বন্ধুরা ক্লিক করে নেবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমাদের ফটোটা।
তো ফটোতে যখনই ক্লিক করলাম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে ফটোটা কত সুন্দরভাবে আমাদের কিন্তু মানে এডিটিং হয়েছে। তো এ দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আগের ফটোটা দেখতে পাচ্ছ, এই যে আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, যেটা লেফট সাইডে রয়েছে সেটা আগের ফটো, এবার পরে কিন্তু আমরা যেটা এডিটিং করলাম সেটা কিন্তু দ্বিতীয় নাম্বারটা, ঠিক আছে। তো তোমাদের আমি এই যে দ্বিতীয় নাম্বারটা, তো দেখতে পাচ্ছ কত বেটার হয়েছে, কিন্তু অতটাও বেটার হয়নি বন্ধুরা। তার জন্য তোমাদের দেখাচ্ছি এই যে এক নম্বর আর দু নম্বর, তো এক নম্বরটা আগের আর দুই নম্বরটা পরের, তো অতটা কিন্তু বেটার এডিটিং হয়নি। তার জন্য বন্ধুরা আমাদের কি করতে হবে, এই ফটোটাকে সবার আগে আমাদের ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করতে গেলে বন্ধুরা লেফট রাইট সাইডে তোমরা খেয়াল করো, এই যে মার্ক করে দিলাম, এখানে ডাউনলোডের যে অপশানটি আছে এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ডাউনলোডে ক্লিক করেছি, এ দেখো কয়েক সেকেন্ড লাগবে, এর মধ্যে কিন্তু আমাদের ইমেজটা, ওই দেখো তোমরা দেখতেই পারলে বন্ধুরা, এই যে আমাদের ফাইলে কিন্তু এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে জাস্ট একবার ব্যাক করে নেব বন্ধুরা। তো ব্যাক করে নেওয়ার পরে আবার সেম যেই অপশানটা ছিল এই অপশানে আমরা চলে আসবো। তো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে একবার ব্যাক করলাম। তো ব্যাক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে যেরকম প্রথম যেই অবস্থায় ছিল সেই অবস্থায় আমাদের এখানে চলে এসেছি। এই যে অপশানটি আবার আমরা এখানে ক্লিক করে নেবো একবার। ক্লিক করার পরে একদম সেম প্রসেস, আবার এই যে ডাউনলোড মানে এখানে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা ইমেজটা সিলেক্ট করব। তো যেই ইমেজটা আমরা ডাউনলোড করেছিলাম বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একদম ওপরেই রয়েছে, তো এই ইমেজটাকে আমরা এখান থেকে আরেকবার সিলেক্ট করে নেব। তো চলো সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে বন্ধুরা ওপরে তোমরা ডানের অপশান পেয়ে যাবে, তো এখান থেকে ডান করে নেবে। তো ডান করে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা আমাদের ইমেজটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আপলোডিং চালু হয়ে গেছে। তো কয়েক সেকেন্ড টাইম লাগবে আপলোড হতে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবার বন্ধুরা আবার আমরা কি করব, জাস্ট এখান থেকে একটু স্ক্রল করে ওপরের দিকে নিয়ে যাব, আর এটাকে আবার সিক্সটিন ইন্টু করে নেবো, মানে ষোলো ইন্টু যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক দেওয়া আছে, কিন্তু ষোলো ইন্টুই আমরা করব, যেহেতু আমাদের কোয়ালিটিটা একটু বেটার প্রয়োজন। করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এই যে ইনহ্যান্স যে অপশানটি রয়েছে, ইনহ্যান্সে ক্লিক করে নেবো আরেকবার। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ প্রসেসিং চালু হয়ে গেছে। তো আবার বন্ধুরা কয়েক সেকেন্ড টাইম লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ফটোটা কিন্তু এডিটিং কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো ওয়েট করে নেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ সাথে সাথে কিন্তু আমাদের ফটোটা কিন্তু চলে এসছে। তো চলো বন্ধুরা এবার আমরা দেখে নিই এই ফটোটা আমাদের দ্বিতীয়বারে এডিটিং করে মানে কতটা বেটার হয়েছে সেটা আমাদের দেখে নেওয়া যাক। তো চলো জাস্ট আমরা এখানে ফটোটা দেখতে পাচ্ছ, তো ফটোতে আমরা জাস্ট একবার ক্লিক করব। তো তোমরা নিজেরাই দেখতে পারছো বন্ধুরা মানে কতটা কোয়ালিটি হয়েছে, পুরো এইচডিআর কোয়ালিটিতে আমাদের কিন্তু ফটোটা পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা আল বাটনটি অবশ্যই প্রেস করে নিও। তো চলো বন্ধুরা তোমাদের আরেকবার ফাইনালি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এক নম্বর আর দু নম্বর তোমরা দেখতেই পারছো, এইটা ছিল আমাদের এই যে প্রথম কোয়ালিটি, আর এখন দেখো কোয়ালিটিটা দেখতে পাচ্ছ কতটা বেটার হয়েছে। তো বন্ধুরা এই সেম প্রসেসে আমরা কিন্তু ছবিটা ডাউনলোড করে নেবো। তো ডাউনলোডের আগেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে রাইট সাইডে তোমরা দেখতে পাচ্ছ এই যে ডাউনলোডের অপশান, এখান থেকে কিন্তু আমরা ক্লিক করলে আমাদের ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটা এই অবধি ছিল, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।